কোনো সমস্যা নেই, আপু কোনো কিছুতে না দেয়নি কোনো।
আলহামদুলিল্লাহ।
আমাকে খুশি আরেকটা পিস দিছে। হয়েছে আপু, আলহামদুলিল্লাহ।
SR plus.
আলহামদুলিল্লাহ, এটা আশকোনার লেবু, আশকোনার গাছের লেবু।
আশকোনার গুলশানের।
হ্যাঁ, আশকোনার গুলশানের। এটা আশকোনার গাছের অর্গানিক কাঁচামরিচ।
অর্গানিক।
হ্যাঁ, অর্গানিক। ইমাপুর বাগানের, আন্টির বাগানের, আশকোনার হাজি স্কুলের সাথে গুলশানের স্পেশাল লেবু, উচ্চ বংশীয় লেবু এবং উচ্চ বংশীয় কাঁচামরিচ।
উচ্চ বংশের অনেক। সুন্দর আলো দিছেন, আমার পছন্দের এই ছোট আলো।
আপু আপনাদেরকে একটু ভিডিওতে নিলাম।
হ্যাঁ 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 ভাইয়া, এটা আপনার দিকে দিই। হ্যাঁ
মাশাআল্লাহ।
ভাইয়া কম হিসেবে। বাবা বাবা বাবা, ইয়ে দে, সালমানের বাড়িতে।
আপু আস্তে ধীরে দেন, কোনো সমস্যা নেই।
সেটাই আসতে দেবে, তাড়াহুড়ার কিছু নাই।
সালমান সাফ করে দিলাম। হ্যাঁ,
দেন আপু, কোনো সমস্যা নেই, আপু কোনো কিছুতে না দেয়নি কোনো।
সাতকরা পাইছেন তো একটু?
আমাদের থাকে বাসায়।
আমার সাতকরা দিছেন না?
হ্যাঁ হ্যাঁ, তোমার প্লেটে দিছি।
কিন্তু সাতকরা তো দেখা লাগে।
এই আচারের মতো খাবার।
সাতকরা is very tasty. তো আফগানিস্তান জিতবে।
ঠিক আছে, এখন আমরা আফগানিস্তান, আমাদের ইয়া হচ্ছে আফগানিস্তানকে হারাবো সেমিফাইনালে চলে যাবো।
আলহামদুলিল্লাহ। হারলে কি যাইতে পারবো?
প্রভা দে তো সালমানের দিকে।
হ্যাঁ, এখন হারলে কি সেটা হবে না, ইংল্যান্ড হারাবে
আপু ওইদিকে দিয়ে দেন, সমস্যা নাই, দেন।
কি দিলাম মানে যে একটু একটু ঢেলে ঢেলে খায়।
অস্ট্রেলিয়াকে। না, ইন্ডিয়া
তোমাকে প্লেটে দিয়ে দিব?
ইন্ডিয়া হারাবে অস্ট্রেলিয়াকে,
দিদি
আপু আমি
আমরা হারাবো, আমরা হারাবো আফগানিস্তানকে।
0.2, আফগানিস্তান হারাইছে এই অস্ট্রেলিয়াকে 2.2, বাংলাদেশ হারাবে
কিন্তু
কি ওয়াফা, আর একটা
ইয়াকে।
1-1 জিততে করছে আফগানিস্তান অস্ট্রেলিয়া।
একটা একদম নরম হয়েছে, একদম নরম আম্মু, একদম নরম হয়েছে।
হ্যাঁ, সমস্যা নাই তো, এখন রান রেট হিসাব
কি বলো ওয়াফা, ছোট পিস।
আফগানিস্তান ভালো রান রেট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চুপ থাক, দিলামই না।
রান রেট সবার কাছাকাছি হবে।
এই ওয়াফাকে লেবু দেবে।
হ্যাঁ হ্যাঁ,
বলছো না,
তোমাকে প্লেটে দিই না।
হ্যাঁ হ্যাঁ,
লেবু খান না আপনি? ওয়াফা, গাছের লেবু মজা আছে, খেয়ে দেখো।
বলছো গাছের লেবু হচ্ছে, তাহলে অস্ট্রেলিয়া 4 হয়ে যাবে, সমস্যা হবে।
Thank you
ইয়া ছিল, গুরুত্ব ছিল না তখন আর।
ভাইয়া, কাঁচামরিচ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রভা লেবু ইয়ে দিলাম, এই যে দেখ।
আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না।
সালমান এই বসো।
আমি বসতেছি আপু। আপু আলহামদুলিল্লাহ আপু,
ভাইয়া ও দেখেন না কি করছে। নিয়ে নিয়ে যে যাবো।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আলু।
ভাইয়া মাংস হাড্ডি সব আছে, এটা কে খাবে?
ইমা আপু খুব সুন্দর রান্না করে আসছে।
এটা কে খাবে?
এই আলহামদুলিল্লাহ আপু আমাকে খুশি আরেকটা পিস দিছে, আলহামদুলিল্লাহ।
রুবেল হাড্ডি দিই, হাড্ডি।
টেস্ট করে নিয়ে আপু এগুলো।
আচ্ছা মাশাআল্লাহ, এদিকে খিচুড়ি বিরিয়ানি হয়ে গেছে আমাদের। আপু রুবেলকে আগে দেন আপু, জামাই মানুষ।
না না, বড় বাইরে দেন। এই যে
রুবেল হচ্ছে আমাদের তায়রুন্নেসা জামাই।
চামচ ছোট।
ওটা দিয়ে নাও, ওইটা দিয়ে নাও,
হ্যাঁ এই যে এখানে আমি রাখলাম, হ্যাঁ যে যার মতো নিয়ে নিন।
আর একটা চামচ আছে তো বড়, ওই বড় চামচ দিয়ে দিয়ে দেন, অসুবিধা নাই আমার, আমরাই তো হবে।
দিচ্ছেন কিন্তু মাংসটা আমি শেষ করবো। আল্লাহ এটা ভালো হয়ে গেছে।
রাস্তা যায় নাই।
এই যে আপু আমি আগা নিলাম, thank you আপু।
কাঁচামরিচগুলো দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দিছি দিছি।
তবে আমিও খিচুড়ি নিয়ে যাই, ওটা পরে খাবো।
হয়েছে আপু আলহামদুলিল্লাহ,
ভাইয়াদেরকে কাঁচামরিচ দিচ্ছে।
আপনি আসছেন কেন? আমি তো আসতেছি।
হ্যাঁ পাইছি, সবই পাইছি।
মজা হয়েছে মাংস।
তোমার খা। হুম। তুমি শুরু করো তো, পরে পরে খাবো আমরা, তুমি বসো।
লাগাই ফেল, লাগাই ফেল, লাগাই ফেল।
আরে তুমি কি সরি বলতেছো পাগল, এটা তো পড়বে।
আমাদের গ্যাসই খুঁজে পাই না। খেয়ে বাঁচি না যে গ্যাস গ্যাস থাকে না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বসেন আপু।
আপু আমাদের না দিয়ে আপনি খান।
হয়ে যেত দেখা ইয়া সালমান কি দিব?
আপু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপু আলহামদুলিল্লাহ।
মাংস হাড্ডি নিয়ে নাও, আমি দিতে হবে এটা, আমি এখান থেকে নিয়ে নাও।
সেটা নিয়মিত ভাবে।
আম্মু আমাকে বলতেছে খাওয়া বাদে তো খিচুড়ি নাও।
রুবেল খাওয়াটা কেমন লাগলো?
এই খিচুড়িটা
100তে 200 ভাই।
খিচুড়িটা মজা হয়েছে, খিচুড়িটা অনেক মজা হয়েছে আসলে।
100-তে 200। আলহামদুলিল্লাহ
রান্না যেমন একদম ঝরঝরে সুন্দর।
ঈদের পরে তো আয়োজন করে আজকে খাইতেছি, ঈদের পরে আমার গলার ব্যথার জন্য খাইতে পারিনি।
হ্যাঁ মনে হচ্ছে একদম। এটা তো পানি নেই, ওটাতে আছে। আমি এই জন্যই রুবেল যে বলছে যে আপু আমি গরুর মাংস আর মজা করে খাইতে পারিনি। না থাক, না ভালো দেখতেও পারি না।
আলহামদুলিল্লাহ আমরা চেটে পুটে খাওয়া শেষ করলাম।
না কোনো কষ্ট নাই, চুপ করো,
দেখে আমার যাতে অনেক।
কিছু হবে না, একদিন দুদিন খেলে কিছু হবে না, কেউ তো দেখছে না।
আন্টিকে আমাদের পক্ষ থেকে অনেক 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 বেশি thank you দিয়ে দিবেন।
তার গাছ এসআর প্লাস একটা সুন্দর গাড়ি।
আপু thank you আপু, আপনার এই ঋণ আমরা জীবনে শোধ করতে পারবো না।
ভাইয়া আবিষ্কার কি বলতেছে মাইক খাওয়া।
পারবো পারবো, আমি পারবো।
ভাইয়া আবিষ্কার করছে চায়ের মধ্যে বিস্কুট গুঁড়ো দিতে।
একটা উপায় আছে ঋণ শোধ করার।
রুবেল
অনেক মিষ্টি।
আমার,
আপনি উপায়টা জিজ্ঞেস করেন কিভাবে ঋণ শোধ করবা।
হ্যাঁ কেমনে?
এই খাওয়া দিয়ে খাবারের ঋণ শোধ করবা।
আচ্ছা ঠিক আছে।
আরেকবার আপুর কাছ থেকে খেয়ে নেবো, তাহলে ঋণ সমান সমান হয়ে যাবে।
খাই।
Flash sale, flash sale, flash sale. বেটে চলছে ঈদ।
Develop Dhaka, Rajlakshmi.